উৎসাহ আর উত্তেজনায় মুখর পরিবেশ। আজ একটু আলাদা রকমের দিন। আজ শুধু আরেকটা পরীক্ষা নয়, আজ স্কিলের মঞ্চে নিজেকে প্রমাণ করার দিন। NSTA mobile servicing level 1 assessment চলছে iFixFast-এর ক্যাম্পাসে। উৎসাহ আর আত্মবিশ্বাসে উজ্জ্বল আমাদের শিক্ষার্থীরা, যারা হতে যাচ্ছে আগামী দিনের স্কিল রিপেয়ার হিরোজ। মাসব্যাপী কঠোর ট্রেনিং শেষে আজ তারা দাঁড়িয়েছে বাস্তবের সামনে, আর তাদের পারফরমেন্সে স্পষ্ট, তারাই বাংলাদেশের ভবিষ্যৎ। আজকের এই অ্যাসেসমেন্টের মাধ্যমে iFixFast-এর ২৬তম ব্যাচ নাম লিখালো স্কিল্ড ফিউচারের গর্বিত তালিকায়। আমরা গর্বিত তাদের সাফল্যে, গর্বিত তাদের অদম্য মনোবলে, গর্বিত এই দেশের স্কিল্ড যুব সমাজে।